স্বচ্ছ আকাশে তারাদের ভিড়, কাছে পিঠে আলো নেই, শুধু রাস্তার দুই ধারে স্তম্ভের মতো সোজা হয়ে থাকা সোডিয়ামের হলদেটে আলো। খুব স্পষ্ট না হলেও জেহপের মাত্রাধিক ফর্সা মুখটা এই স্বল্প আলোয় লিসার নিকট পরিষ্কার। কতক্ষণ হলো কারো মুখেই কোনো কথা নেই। জেহপ নিজেই লিসাকে এখানে এনেছে, কিন্তু এসে থেকে মুখে কুলু পেটে দাঁড়িয়ে আছে। অবশ্য এই নিয়ে মেয়েটার কোনো মাথা ব্যথা নেই, না আছে বিন্দুমাত্র তাড়াহুড়ো। এই যে জেহপর এতটা কাছে, এতেই চলবে। লিসা ফের জেহপের দিকে চায়। এতক্ষণ ধরে লোকটা চুপ করে কেন আছে? ওনার কি মন খারাপ? অবশ্য হওয়ারই কথা। যাকে ভালোবাসে সে এখন স্বামীর সঙ্গে বাসর ঘরে মত্ত। এমন সত্যির অনলে ভুক্ত পূর্বেই লিসার নিজের মুখ কালো হয়। হতাশ শ্বাস ফেলল লিসা, নিংড়ে দিল নিজের না পারার আক্ষেপ, তার অপারগতা, চোখ ছাপানো মুগ্ধতা আর ভালোবাসার থই থই স্রোত চেয়ে রইল ওই মুখমণ্ডলে। আকস্মিক বাতাসে জেহপের কণ্ঠ ভেসে আসে, আর কতক্ষণ তাকিয়ে থাকবেন লিসা? চোখ ব্যথা করছে না? লিসা হকচকিয়ে ওঠে। ধরা পড়ার ভয়ে অমনি চোখ নামিয়ে ফেলে সে। জেহপ মুচকি হাসল, এত কি দেখছিলেন? ইয়ে মানে ওই তেমন কিছু না। তাহলে কেমন কিছু? লিসা উত্তর জানে না। প্রসঙ্গ পাল্টাতে বলল, নিচে যাবেন না? অনেক রাত হয়েছে। যাব। কেন, এখানে আপনার খারাপ লাগছে? না না। লিসা। জি, কিছু কথা বলবো, শুনবেন? লিসা মাথা দোলালো। শুনবে না কেন? এই মানুষটার কণ্ঠস্বর শোনার জন্য এক প্রহর কেন, এক রাত এই ছাদেই অনায়াসে কাটিয়ে দেবে সে। আমার জীবনটা ঠিক কিরকম আমি জানি না, মনে হয় ভীষণ অদ্ভুত। আর পাঁচজনের মতো স্বাভাবিক না হয়তো, রসকস আর ঝামেলা মুক্ত। আমি কখনো কোনো বড় বিপদে পড়িনি। যেখানে একটু ঝামেলা দেখেছি সেখানে না গিয়ে উল্টো পথে এগোতাম। সত্যি বলতে আমি প্রথমবার পায়ে পা লাগিয়ে ঝগড়া কিংবা প্রতিশোধ নেওয়ার মতো চিন্তা এই সবটা করেছিলাম আপনার সাথে। এর আগে কিন্তু এসব আমার মধ্যে ছিল না, কিন্তু এখন সবটা পাল্টেছে। আমি তেকে ভুলে যাওয়ার আপ্রাণ চেষ্টায় খুব দ্রুত সফল হয়েছি। তবে একটা কথা ঠিক, প্রথম ভালোবাসা মনে দাগ কেটে যায়। তে আমার প্রথম ভালোবাসা হিসেবে অন্তঃস্থলের কোনো একটা জায়গায় আজীবন থাকবে, কিন্তু আমার অনুভূতির কোথাও ও আর নেই। এত সহজে ওকে আমি কি করে ভুলতে পেরেছি জানেন? লিসা দুদিকে মাথা নাড়ায়, জানালো সে জানে না। আপনার জন্য। আপনার মধ্যে এক ধরনের বিশেষ ম্যাজিক আছে লিসা। একটা মানুষের মুড 2 সেকেন্ডে ঘুরিয়ে দিতে আপনি চমৎকার একজন।
আমি কি করলাম? মুচকি হাসলো জেহব। যে আমি কোনো এক খারাপ লাগার জেরে সারাটা দিন মুখ গোমড়া করে কাটাই, সেই আমি আপনার একটা সামান্য কথা হেসেছিলাম। যে আমার না বলা কথাগুলো ঘুণাক্ষরেও কেউ কখনো টের পেল না, সেই আপনি খুব সহজে ধরে ফেললেন যে আমি কোনোদিন কাউকে আমার খারাপ লাগা ভালো লাগা পরিষ্কার করে জানাতে পারিনি, সেই আমি নিঃসংকোচে নিজের ভেতরের সবটা আপনার কাছে ডায়েরির মতো মেলে ধরতে পারি। এর কারণ ঠিক কি জানেন লিসা? লিসার গলা শুকিয়ে আসছে, কাটকাট হচ্ছে সব। কারণ হিসেবে জেহব কি বলবে, কি বলতে পারে? বন্ধুত্ব। জেহব দু কদম বাড়িয়ে এগিয়ে এলো কাছে, পেছনে হাত বেঁধে একটু ঝুঁকলো ওর দিকে। বন্ধুত্ব নয়, এর সঠিক আর একমাত্র কারণ ভালোবাসা। থমকে গেল লিসা। হাতের উল্টো পিঠ তুলে নার্ভাসনেসে হাবুডুবু খেয়ে ঘাম মুছল সে। চাইতে পারল না জেহবের চোখের দিকে। নিচে যাই চলুন। কথাটা বলেই সে ঘুরে হাঁটা ধরলো। পেছন থেকে জেহব তার হাত টেনে ধরে। আমার হৃদয়ের খুব বাজে একটা নেশা হয়েছে আজকাল। সারা জীবনের জন্য সে আক্রান্ত হতে চাইছে বিশেষ কোনো রোগে। জানেন সেটা কি? লিসা ঢোক গিলল। কি? জেহবের ঠোঁট দুটো এসে ঠেকলো তার কানের পাশে। ফিসফিস কণ্ঠে বলে, লিসা, এই রোগ কোনো ঔষধে সারবে না, কোনো ডাক্তার দেখবে না। এর চিকিৎসা একটাই, আপনি, আপনার ভালোবাসা, আপনার কাছে আসা। লিসার পা টলছে, হাঁটু কাঁপছে। আর কত নিজেকে লুকোবেন লিসা? অনেক আগেই যে ধরা পড়ে গিয়েছেন আপনি। একবার বলতে পারেন না? কি কি বলবো? সেটাই যা আপনার মনে আছে কিন্তু মুখে নেই। একবার বলুন লিসা, বলে দিন যে আমি আপনাকে ভালোবাসি। লিসা গুলিয়ে ফেলল নিজেকে। অলিন্দের গুপ্ত প্রেম জোয়ারের ন্যায় ফুলে উঠল চোখে। টলমল চোখে চেয়ে স্বীকার করলো, বাসি, খুব ভালোবাসি। জেহব হাসলো, চোখ ধাঁধানো সেই হাসিটা। তাহলে কেন আগে বললেন না? কিসের এত ভয়? আপনিই না একদিন বলেছিলেন ভালোবাসলে স্বীকার করার সাহস থাকা উচিত। ভয় নয়, বাস্তবতা। আমি আপনাকে ভালোবাসলেও আমার ভালোবাসার কোনো ভবিষ্যৎ নেই জেহব। আপনাকে পাওয়ার মতো অতটা সৌভাগ্যবতী হয়ে জন্ম হয়নি আমার। কে বলেছে? লিসা চোখে জল নিয়ে হাসলো। জানি আপনার সাথে আমাকে যায় না। কোথায় আপনি আর কোথায় আমি। অতীতে আপনি কোথায় ছিলেন আমি জানি না, তবে বর্তমান আর ভবিষ্যৎ ইনশাআল্লাহ আমার এই বুকের বাম পাশে থাকবেন।
আপনি বুঝতে পারছেন না জেহব, জীবন এসব আবেগ দিয়ে চলে না। কেউ মেনে নেবে না এই সম্পর্ক, আপনার পরিবার সবার আগে মানবে না। আমি এখন নিজেকে যতটুকু সামলেছি, আপনাকে পেয়েও যদি হারাই এটুকুও পারবো না। আমি আপনার মতো সবল নই, এত মনের জোর আমার নেই, তাই ভুল করেও আশা রাখি না যে আপনাকে পাবো কিংবা পাওয়া সম্ভব। আমাকে ভরসা নেই তাই তো? না, কিছু বলতে হবে না, আমি বুঝি তো। ভিতু জেহবকে ভালোবেসেছিলেন, ভরসা না করাই স্বাভাবিক। কিন্তু এই জেহব যে বদলেছে লিসা, চারপাশের সমস্ত কিছুতে পরিবর্তন হয়েছে তার সত্তার। ভাইয়ার কাছ থেকে শিখেছে কিভাবে জাহির করার ক্ষমতা রাখতে হয়। কিন্তু আর কোনো কথা নয়, আসুন। জেহব লিসার হাত ধরে টান বসালো, হাঁটা ধরলো হনহন কদমে। কোথায় যাব? জেহবের কোনো জবাব আসে না, শুধু টেনে টুনে ওকে নিচে নিয়ে আসে। ইয়নজুন অসময়ে ছেলেকে দেখে কিছুটা অবাক হলো। ঘুমিয়ে পড়েছিলে তোমরা? হঠাৎ কিছু হয়েছে? জিসু কিছুই বুঝতে পারে না কি হয়েছে। জেহব কিছু বলল না, হাত ধরে লিসাকে টেনে নিজের একদম কাছে নিয়ে আসে। আমি লিসাকে বিয়ে করতে চাই। লিসার হৃদয় আটকে উঠল ভয়ে। জেহবের মুঠোয় রাখা হাতটাও থরথর করে কাঁপছে। মা বাবা, আমি জানি তোমরা ভীষণ অবাক হচ্ছ আমার এসব কথা শুনে, ভাবছো কেন হুট করে ওনাকে বিয়ে করতে চাই। সত্যি বলতে আমার খুশি লিসা, আমার আনন্দ। আমি ওর সাথে থাকাকালীন যতটা ভালো থাকি, এর আগে এতটা ভালো আনন্দে আমি কারোর সাথে থাকিনি। যে মানুষটা আমার খুশির কারণ, তাকে সারা জীবন আমার কাছে স্বার্থপরের মতো রেখে দিতে চাই। তোমরাও কি চাইবে না তোমাদের ছেলে একটু সুখে থাকুক? লিসার চোখের জল গালে এসে গড়ায়। খুব ইচ্ছে করলো জেহবের দিকে তাকানোর, পারলো না, কেন যেন সাহসী কুলাচ্ছে না আজ। ইউনজুন কিছু বলার আগেই জেহব বলে ওঠে, জানি তোমরা কি বলবে, লিসার অবস্থা আমাদের ধারে কাছেও নেই, আমাদের মতো ধন দৌলত নেই, না অবস্থা সম্পন্ন পরিবার ওদের। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি বাবা। বলতে গেলে প্রথমবার নিজে থেকে সাহস করে একটা সঠিক সিদ্ধান্ত নিলাম। আমি ওনাকেই চাই, তা সে যেভাবে হোক। জিসু হা করে তাকিয়ে আছে। তিনি কি ঠিক দেখছেন? ঠিকঠাক শুনছেন? এটা সেই যে হোক যে আজ অব্দি নিজে থেকে কিছু একটা চাইনি। আর কিছু বলার আছে তোমার? জেহব বিভ্রান্ত হলো। অনেক রাত হয়েছে, ঘুমো গিয়ে। কিন্তু বাবা, এতক্ষণ তুমি বলেছ শুনেছি, এবার যাও, রাত 3টে বাজে, ঘুম নষ্ট করে এসব শুনবো? আমরা নিশ্চয়ই তোমার মতো ছেলে মানুষ নই। কারো কিছু বলার আগেই ওদের মুখের ওপর ধরাম করে দরজাটা লাগিয়ে দিল ইয়নজুন। তুমি কি ওদের সম্পর্ক মানবে না? লিসাকে আমি মোটামুটি চিনি, মেয়েটা ভীষণ ভালো। কি ভাবো আমাকে? হ্যাঁ, আমি এত শক্ত মানুষ? জীবনে প্রথমবার আমার ছেলে মুখ ফুটে এসে কিছু চাইলো, আমি দেব না? কি দরকার ছিল এসবে? কেউ মানবে না আমি আগেই জানতাম।
জেহব চোখ তুলে চাইল। এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না, এতটা পথ যখন এসেছি ইনশাআল্লাহ বাকিটা পথও ঠিক খুঁজে নেব আমি। কিন্তু সেই সময় দরজা খুলল ফের, শব্দে কথা থামালো লিসা। ঘুমোতে যেতে বলেছি না তোমাদের, এখনো দাঁড়িয়ে আছো? লিসা ঢোক গিলে মাথা নোয়ালো। আপাতত কথা শুনবো না বলেছিলাম, এর মানে এই নয় যে বলেছি তোমাদের বিয়েতে আমার আপত্তি আছে। লিসা চমকে উঠল। ইউনজন লিসাকে বললেন, তোমার মায়ের সাথে কথা বলে নেব, কেমন? জেহব গিয়েই জড়িয়ে ধরলো বাবাকে। Thank you বাবা, আমি জানতাম তোমরা অমত করবে না। যে ছেলে কোনোদিন সামান্য একটা বায়না করেনি আমার কাছে, সেই ছেলে নিজের সুখ চাইতে এলো আমার দরজায়, তাও প্রথম। আমি কেন, পৃথিবীর কোনো বাবার সাধ্য আছে তাকে না করার? জিসু মুচকি হাসলো। তুমি দাঁড়িয়ে আছো কেন, এসো। লিসা এগিয়ে আসতেই জিসু ওর মাথায় হাত বুলিয়ে দিল। এখন কি তুইও এক সপ্তাহের মধ্যে বিয়ে করতে চাইবি নাকি? না না, আমি তো শুধু তোমাদের জানিয়ে রাখলাম, বাকিটা তোমরা তোমাদের সুবিধেরই করো, আমাদের তাড়াহুড়ো নেই। যাক বাঁচালি, না হলে তো এই বাড়ির ছেলেদের বিয়ে পাগল হিসেবে নাম রটে যেত। প্রত্যেকেই উচ্চ শব্দে হেসে ওঠে, ঝুমঝুম করে আওয়াজ তোলে দেয়ালের চারকোনায়। মৃদু বাতাসে কক্ষের পর্দাগুলো দুলছে, কাচ ভেদ করে সূর্যের তীক্ষ্ণ রশ্মি পুরো রুমে বিচরণ করছে। তের ঘুম ভাঙল তখন, নিজেকে জাঙ্কুকের বুকে আবিষ্কার করলো। মনে পড়লো কাল তো বিয়ে হয়েছে ওদের, জাঙ্কুক ভাই ওর স্বামী, এটা তো ওনারই ঘর। জাঙ্কুক এখনো ঘুমিয়ে আছে। এই সুযোগে তে জাঙ্কুককে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে ব্যস্ত। রাতে মন ভরে দেখবে ভাবলেও জাঙ্কুক ভাই হতে দিলেন কই, তার যে বড্ড তাড়াহুড়ো। তের অবাক লাগে এটা ভেবে, যে মানুষ বিয়ের আগে ভালো করে তাকায়নি অবধি, একটা মিষ্টি কথা বলেনি, সে বাসর ঘরে কি অধৈর্য। সজাগ জাঙ্কুকের চোখে চোখ মেলাতে ব্যর্থতে ওর ঘুমানোর সুযোগ লুফে নিল। নরম ঠোঁটে গিয়ে চুমু বসালো গালে, একে একে কপালে, নাকে, গালের অপর পাশে। পরপর চুমু বসালো জাঙ্কুকের পাতলা ঠোঁটের ওপর। ওই দিনের মতো সরে গেল না, বরং ভীষণ গাঢ় স্পর্শ। কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, জিয়ন জাঙ্কুক, আমি আপনাকে ভালোবাসি। আচমকা চোখ মেলল জাঙ্কুক, তে চমকে যায়। কিছু বোঝার পূর্বে জাঙ্কুক তাকে শুইয়ে দিল। ওপরে আধশোয়া হতেই তের চক্ষু বেরিয়ে এলো প্রায়। জাঙ্কুকের ঘুমু ঘুমু চোখ, এলোমেলো চুল, ভাঙা কণ্ঠে বলল,
ঘুমোচ্ছিলাম, ভালো লাগেনি, মুড এসেছে এখন, কিছুই করার নেই।
নীরব হুমকিতে ঢোক গিলল তে। ঠোঁটের নরম ত্বকে ঘনিষ্ঠ ছোঁয়ায় ইন্দ্রিয়গোচর হলো আরেকটি সুপ্ত সুখের ঘূর্ণিঝড়ের আভাস।